নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ভারতে গুরুবাদ। স্মরণাতীত কাল থেকে ভারতে ও অন্যান্য স্থানে গুরু বা আধ্যাত্মিক আচার্য সর্বোচ্চ সম্মান পেয়ে আসছেন। হিন্দু শাস্ত্র তো এতদূর এগিয়ে যে সেখানে বলা হয় যে গুরুই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এমনকি পরম ব্রহ্ম স্বয়ং। অধিকাংশ লোকেরই কিন্তু ভুলে যায় যে এ কথা আধ্যাত্মিক দিক থেকে বলা হয়েছে, দেহগত ভাবে নয়। অধিকাংশ আধ্যাত্ম সাধকের বিপদ হল তারা নিজ দেহে ও ব্যক্তিত্বে আত্মবুদ্ধি করে কোনো একটি দেব বা দেবীর প্রতি অনুরক্ত হয়ে ওঠে এবং সেখানে আবদ্ধ থেকে যায়। আর যদি তাদের কোনো আধ্যাত্মিক আচার্য থাকেন, তবে তারা সেই আচার্যের মূর্তি ও ব্যক্তিত্বকে ঘিরেও পড়ে থাকে। এটি আধ্যাত্মিকতার রঙে রাঙানো জড়ভাব ছাড়া আর কিছুই নয়। সাধনের গোড়ায় এর যতই উপযোগিতা থাকুক না কেন, এর আধ্যাত্মিক জড়ভাব কাটিয়ে উঠতেই হবে, উঠতেই হবে। কিন্তু প্রশ্ন হলো কি করে তা করা যায়? আধ্যাত্ম সাধনার পথে যে কেউ অগ্রসর হবে তাকে বুঝতে হবে সাধক হলো একটি জীবাত্মা এবং সাধ্য হলেন স্বয়ং পরমাত্মা ছাড়া আর কেউ নয়। জীবাত্মা যেন অনন্ত আত্মা পরমাত্মার অংশ এবং গুরু তার সত্য স্বরূপের দিব্যভাবেরই প্রকাশ, যার মাধ্যমে ভগবত কৃপা, জ্ঞান, ভক্তি এবং আনন্দের ফল্গুধারা প্রবাহিত হয়। আমাদের কর্তব্য হল ভক্ত, ইষ্টদেবতা ও গুরু যে প্রকৃতপক্ষে একই জ্ঞানাতীত আত্মার বিভিন্ন অভিব্যক্তি, এই সত্যটি কিভাবে উপলব্ধি করা যায় সে বিষয়ে সচেষ্ট হওয়া। ধ্যানের পূর্বে প্রথমেই শরীরকে মন্দির বলে ভাবা যাক। এখন আমরা এই মন্দিরে প্রবেশ করতে পারি হৃদয়ের সিংহদ্বার দিয়ে এবং লক্ষ্য করতে পারি যে আমাদের হৃদয় সেই অনন্ত জ্যোতি ও অনন্ত চৈতন্যের স্বরূপ পরমাত্মার অংশ জীবাত্মার আলোক ও চেতনায় পূর্ণ হয়ে আছে। আমাদের শরীর, মন এবং সমগ্র জগৎকে এই অনন্ত সত্তায় বিলীন করে দিয়ে ভাবা যাক আমরা যেন অনন্ত জ্যোতি ও অনন্ত চৈতন্যের দ্বারা অনুসূত ও পরিব্যাপ্ত এক একটি ছোট ছোট আলোক ও চেতনার গোলক। যেহেতু এ ধরনের ধ্যান সাধারণ লোকের নাগালের বাইরে, তাই মনে করা যাক আমাদের জীবাত্মা একটি শুদ্ধ মানুষ শরীর ও একটি শুদ্ধ জড় শরীররূপ আচ্ছাদন গ্রহণ করেছে, আর পরমাত্মা একদিকে গুরুর রূপ ও অন্যদিকে ইষ্টদেবতার রূপ ধরেছেন। গুরুকে প্রণাম করে আমাদের উচিত তার ব্যক্তিভাবকে ইষ্টদেবতায় লীন করে ইষ্টমন্ত্র জপ করতে করতে ইষ্টদেব বা দেবীর ধ্যানে মগ্ন হওয়া।
প্রথম ধাপ হলো রূপ ধ্যান, অর্থাৎ দেবতার সমগ্র জ্যোতির্ময় আনন্দ উজ্জ্বল মূর্তির ধ্যান। তারপর গুণ ধ্যান, অর্থাৎ দেবতার অনন্ত সদ্গুণ রাশির যেমন পবিত্রতা, জ্ঞান, ভক্তি ও আনন্দের ধ্যান। তৃতীয় এবং শেষ ধাপ হলো স্বরূপ ধ্যান, অর্থাৎ সর্বব্যাপী চৈতন্যের শুদ্ধ সত্য গুরু ও শিষ্য যার ভিন্ন ভিন্ন প্রকাশ তার ধ্যান। ধ্যানের পূর্ববর্তী ধাপেও এই অনন্ত তত্ত্বের পটভূমিকাটি যেন আমরা কখনো না ভুলি। আধ্যাত্ম সাধকের সবসময় মনে রাখা উচিত যে মানব রূপকে দেবী মূর্তি রূপে পূজা এবং মানব ব্যক্তিত্বকে অন্ধভাবে পূজা করা আধ্যাত্মিক উন্নতির পক্ষে প্রচণ্ড বাধা। এতে গুরু ও শিষ্য উভয়েরই ক্ষতি হয়। প্রকৃত আচার্য মুক্ত আত্মা এবং তিনি বিশেষভাবে দেখতে চান যে তার সব শিষ্যই নিজের পায়ের উপর দাঁড়িয়েছে, স্ব স্ব দেবত্ব উপলব্ধি করছে ও বিশেষত্বমুখী মনোভাব গঠনের উদ্যোগী হয়ে নিজ নিজ সমস্যার সমাধান করছে। শিষ্যরা যদি গুরুর ব্যক্তিত্বকে আঁকড়ে থেকে প্রতি পদে তার সাহায্য নির্দেশের অপেক্ষায় থাকে, তিনি পিছুটান অনুভব করেন ও তিনি নিজে যে আধ্যাত্মিক শক্তি ও মুক্তি লাভ করে আনন্দের অধিকারী হয়েছেন, তাদের সেই অবস্থায় অধিষ্ঠিত করার অক্ষমতা তিনি জানিয়ে দেন। অন্ধের মতো অনুগামী তার এমন একাধিক শিষ্য অপেক্ষা বরং তিনি একজন মুক্ত আত্মাকে শিষ্যরূপে পেতে চাইবেন। তাই কোনো প্রাজ্ঞ ধর্মগুরু ভারতে ভক্তদের মধ্যে অত্যাধিক প্রচলিত এই অন্ধের মতো ব্যক্তিগত সেবার নিন্দা করেন। অধিকাংশ শিষ্যই ভুলে যায় যে আদর্শ অনুসরণ করা ও তদনুসারে জীবনযাপন করা গুরুর দেহযন্ত্রের পরিচর্যা করা অপেক্ষা আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের নিজেদের এমনভাবে গড়ে তুলতে হবে যাতে আমরা বাইরের আচার্যের উপর অত্যাধিক নির্ভরশীল না হয়ে অন্তর্যামী গুরুর উপরেই বেশি মাত্রায় নির্ভরশীল হয়ে অধ্যাত্ম চেতনার কোনো এক স্তরে উঠে সেখানে যেন অবশ্যই স্থিতি লাভ করতে পারি। তা গুরু সশরীরে বর্তমান থাকুক অথবা ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন, এ ঘর থেকে ও ঘর, অর্থাৎ স্থূল চেতনার স্তর থেকে সূক্ষ্ম চেতনার স্তরে গিয়ে থাকুন। গুরুবাদের অতি প্রচলিত ধারায় পড়ে যাবার বিপদ কাটিয়ে উঠে যায় কেবল পূর্বকথিত নিরাকার অনন্ত আত্মার ধ্যান অভ্যাসে। যে আত্মা অসীম জ্ঞান, অসীম প্রেম ও অসীম আনন্দ স্বরূপ। আবার যখন ব্যক্তিত্বের স্তরে ফিরে আসি, তখনও আমাদের উচিত আত্মার উপর বেশি আস্থা রাখা, সাকারের উপর নয়। আত্মপ্রবঞ্চনা এড়াবার জন্য অসীম আত্মায় সব সাকার ভাবকে লয় করে তার ধ্যান করা এবং বারংবার অভ্যাসের মাধ্যমে পরম চেতনায় স্থিতি লাভ করতে চেষ্টা করা ভালো। এতে শুধু শিষ্যকেই নয়, আচার্যকেও চরম মুক্তি ও শান্তি লাভে সহায়তা করা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।